দলে আছে একাধিক হিটার, ওপেনিং থেকে মিডল অর্ডার আছেন ভালো মানের খেলোয়াড়। সব মিলিয়ে এবার টি-20 বিশ্বকাপে ভালো কিছু সম্ভাবনা থাকবে বাংলাদেশ দলের। এর বাইরে কন্ডিশন হতে পারে বাংলাদেশের শক্তির জায়গা। ভারত ও শ্রীলঙ্কার মাঠে বাজিমাত করার সুযোগ থাকবে বাংলাদেশ দলের। সব মিলিয়ে এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে থাকছে প্রতিবেদন। উইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ হার, ঘরের মাঠে হোয়াইট ওয়াশ বাংলাদেশ। টি-20তে দলের এমন হারে হতাশ ভক্তরা। একই সাথে আগামী বিশ্বকাপ নিয়ে বেড়েছে দুশ্চিন্তা। তবে এক সিরিজ হার বাংলাদেশকে এই ফরম্যাটে একদম দুর্বল করবে না। এই ফরম্যাটে বিশ্বকাপ ভালো করার সম্ভাবনা থাকবে টাইগারদের। তার মাঝে অন্যতম হবে কন্ডিশন। এবার ভারত ও শ্রীলঙ্কায় হবে বিশ্বকাপ, আর সেটাই হবে বাংলাদেশের জন্য উপযুক্ত কন্ডিশন। বিশেষ করে শ্রীলঙ্কার মাঠ ও পিচ অনেকটাই সাদৃশ্যপূর্ণ, যেখানে অনেক সময় মিরপুরের মতো লো স্কোরিং পিচ দেখা যায়। এছাড়া এই কন্ডিশনে সেরা কান্ট্রিদের থেকে সুবিধাজনক থাকবে বাংলাদেশ দল। এর বাইরে টি-20 ফরম্যাটে বাংলাদেশের আছে ভালো ফর্ম। এশিয়া কাপে ফাইনালে খেলতে না পারলেও দারুণ সম্ভাবনা দেখিয়েছে বাংলাদেশ দল। টি-20তে তানজিদ সাইফরা ভালো করছেন, এদের সাথে লিটন হৃদয়রা জ্বলে উঠলে বাংলাদেশের জন্য থাকবে বড় সুযোগ। ভারত ও লঙ্কানদের মাঠে স্পিন সহায়ক উইকেটে বাংলাদেশের স্পিন আক্রমণ বড় ভূমিকা রাখতে পারে। নাসুম, রিশাদ ও মাহেদির মতো স্পিনাররা প্রতিপক্ষের ব্যাটসম্যানদের চাপে রাখতে সক্ষম। পাশাপাশি পাওয়ার প্লে ও ডেথ ওভারে পেসারদের নিয়ন্ত্রিত বোলিং ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। ফিজের ডেথ বোলিং ও সাকিব তাসকিনের পেস বোলিং প্রতিপক্ষের জন্য হতে পারে চ্যালেঞ্জার। বাংলাদেশের বোলিং আক্রমণ বরাবরই ভালো। উপমহাদেশের মাঠে বিশ্বকাপে ট্র্যাম্প কার্ড হতে পারে এই বোলিং আক্রমণ। সেক্ষেত্রে ব্যাটসম্যানরা মাঝারি মানের সংগ্রহ এনে দিলেও সেটাতে যথেষ্ট চ্যালেঞ্জ জানাতে পারে বোলাররা। এর বাইরে দ্বিপাক্ষিক সিরিজে বাংলাদেশের ফর্মে অন্য দলগুলো বিপাকে থাকবে টাইগারদের বিপক্ষে। সব মিলিয়ে প্রতিপক্ষের জন্য থাকবে বড় চ্যালেঞ্জ হিসেবে। যেখানেই খেলুক বাংলাদেশ, 12তম ম্যান হিসেবে থাকবে দর্শকরা। সেটা আরও বেশি থাকবে ভারত ও শ্রীলঙ্কার মাঠে। আর সেখানেই দায়িত্ব নিতে হবে টাইগারদের। সমর্থকদের প্রত্যাশা ও দেশের প্রতি দায়বদ্ধতাও খেলোয়াড়দের অনুপ্রাণিত করবে সর্বোচ্চটা দিতে। সব মিলিয়ে বলা যায়, ভারত ও শ্রীলঙ্কার মতো উপমহাদেশীয় কন্ডিশনে বাংলাদেশ দল যদি নিজেদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারে, তবে তারা টি-20 বিশ্বকাপে চমক দেখানোর মতো ক্ষমতা রাখে।